এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ খবর, শুরু হতে চলেছে এই বছরের প্রথমতম সূর্যগ্রহণ, যাকে বলা হচ্ছে আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। বন্ধুরা, এই গ্রহণটি একটানা 3 ঘন্টা 53 মিনিট দৃশ্যমান থাকবে। অর্থাৎ এই গ্রহণটি এতটাই প্রভাবশালী হতে চলেছে যেখানে দিন হবে রাতের মতো অন্ধকার। তাই বিশেষজ্ঞদের তরফ থেকে বেশ কিছু সাবধান বার্তা ইতিমধ্যেই জারি করে দেওয়া হয়েছে। তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব ভারত এবং বাংলাদেশের সময় অনুসারে এই গ্রহণটি কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে এবং গর্ভবতী মহিলাদের কি কি সাবধানতা অবলম্বন করতে হবে, বিস্তারিত সকল কিছুই জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন সেটা কমেন্ট করতে ভুলবেন না। এমনই সব গ্রহণ সম্পর্কিত ভিডিওর আপডেট সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক বন্ধুরা, এই গ্রহণটি ভারত এবং বাংলাদেশের বেশ কিছু জায়গা থেকে দেখা যাবার প্রবল সম্ভাবনা রয়েছে। একই সাথে আমেরিকা, ইউরোপ এবং রাশিয়ার উত্তরাঞ্চলের বেশ কিছু জায়গা থেকেও এই গ্রহণটি দৃশ্যমান থাকবে। তো যাই হোক না কেন, গ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলাদের খুবই সাবধানে থাকতে বলার পরামর্শ দেওয়া হচ্ছে। যেমন এ সময় পরনিন্দা পরচর্চা করা, রান্না করা, তেল মালিশ করা, পানীয় জল গ্রহণ করা, খাবার খাওয়া, উন্মুক্ত স্থানে যাওয়া, এ সকল কার্যাবলী থেকে অবশ্যই দূরে থাকতে বলা হচ্ছে। একই সাথে এ সময় সকল প্রকার কাটাছেঁড়া, যেমন মাছ কাটা, সবজি কাটা কিংবা নখ কাটা থেকেও দূরে থাকতে বলা হচ্ছে। গ্রহণটি সম্পন্ন হবে 15ই চৈত্র, ইংরেজি 29শে মার্চ শনিবার। ভারতীয় সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে দুপুর 2টা বেজে 21 মিনিটে, গ্রহণ মধ্য 4টা বেজে 17 মিনিটে আর গ্রহণটি শেষ হবে সন্ধ্যা 6টা বেজে 14 মিনিটে। বাংলাদেশ সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে দুপুর 2টা বেজে 51 মিনিটে, গ্রহণ মধ্য 4টা বেজে 47 মিনিটে আর গ্রহণটি শেষ হবে সন্ধ্যা 6টা বেজে 44 মিনিটে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।